মেলা মেলা মেলা, পাবনায় বলে মেলা শুরু হয়েছে আর আমি এখন পর্যন্ত যাই নাই। পাবনায় যেহেতু মেলা শুরু হয়েছে আমি কি না গিয়ে পারি? আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটা ছোট্ট ব্লগ শেয়ার করব, তো ভিডিওটি পুরোটা দেখবেন। আর দিনটা ছিল যেহেতু শুক্রবার, শুক্রবার মানেই তো অনেক মানুষ, অনেক মানুষ মানেই তো মেলাতে অনেক ভিড়। কি করব, যেতে তো মন চাইছে, আর এখন ঠেলাঠেলি করে ভিতরে ঢুকতে হবে। এক প্রকার গেটের সামনে ঠেলাঠেলি করে আমরা ভিতরে ঢুকে আসলাম। আর আমরা তো জানি আমাদের পাবনার মানুষ অনেক শৌখিন, শুক্রবার মানেই ঈদের মতো তাদের, তারা সবাই আপনজন প্রিয় মানুষকে নিয়ে সাথে করে ঘুরতে বের হয়। আর মেলা থাকলে তো কোনো কথাই নেই। আর আমার জামাই অফিস থেকে এসে আমাকে এখানে নিয়ে আসছে, আর ও এত মানুষজন একদমই পছন্দ করে না, ওর পছন্দ সবসময় নিরিবিলি পরিবেশ। আর এখানে হচ্ছে যেহেতু মেলা হচ্ছে এই জন্য আমাকে প্রতিবারই নিয়ে আসে সাথে করে, কখনো মিস করায় না। মেলায় তো দেখলাম খালি মানুষজনই, কিন্তু দোকানে আর কয়জন কেনাকাটা করে, কারণ মেলার এখানে জিনিসগুলো এত দাম যা আমরা হচ্ছে নিউ মার্কেটে তার থেকে অনেক কিছুই কিনতে পারবো এই দামে। এদিকে ঘুরে ঘুরে আমি দেখতেছিলাম যে কিরকম কি, মানে ব্যাগগুলো তো অনেক সুন্দর লাগছে, কিন্তু প্রাইসগুলো অনেক বেশি। এইদিকে এই স্টলে দেখি বাচ্চাদের অনেক খেলনা, তো এই কাঠের খেলনাগুলো অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু এই ছোট ছোট বলের দাম যে এত প্রাইস বেশি তার নেওয়া হলো না। এদিকে হচ্ছে দেখি মাথায় দেওয়ার জন্য সুন্দর কাঠের হচ্ছে কাঁটা ছিল, তো আপনাদের ভাইয়া বলতেছিল যে এগুলো নাও, আমি বললাম যে না এগুলো আমি ইউজ করি না। আর বাচ্চাদের জন্য মানে আমার ভাইয়ের জন্য নিতে চাচ্ছিল যে এই পাখাটা, তাই আমি বললাম যে না থাক এগুলো নিতে হবে না, কারণ এখন ঠান্ডা চলে আসতেছে, এগুলো নিয়ে আর কি করব। এদিকে স্টলে দেখলাম অনেক সুন্দর সুন্দর জিনিস ঘর সাজানোর জন্য। আর আমার হচ্ছে ঘর সাজানো এখনো দেরি আছে, কারণ বাড়ি ঘর করব তারপর ঘর সাজাবো, এখন এসবের কোনো প্ল্যান নেই, শুধু দেখেই যাচ্ছিলাম। আর মানুষজনের এত ভিড়, তো আপনাদের ভাইয়া বললো যে এখান থেকে চলো, আর থাকতে মন চাচ্ছে না। তো আমি বললাম যে চলো আমরা চলে যাই, কারণ এখন লোকজনের মধ্যে এত কি ভালো লাগে, আর কোনো প্রোগ্রামে নাচ গান কোনো কিছু হচ্ছিল না, তার জন্য আমরা বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আমরা একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে এখন আমরা আদর্শ মোড়ে যাব ফুচকা খেতে। যখনই আমি শহরে বের হই তখনই আপনাদের ভাই আমাকে ফুচকা খাওয়ায়, কারণ আমার কোনো কিছুই তেমন একটা পছন্দ না। যখন ভালো লাগে খাই, কিন্তু ফুচকাটা বেশি পছন্দ, তার জন্যই আমি বলি যে আমাকে যখনই শহরে নিয়ে আসবে ফুচকাটা খাওয়ালেই হবে। আর শুক্রবার, শুক্রবার মানেই তো এক গাদা ভিড়। দেখেন ফুচকার দোকানে তো বেশি ভিড়, এখানে লাইনে দাঁড়ায় রয়েছে সবগুলা, কখন তারা পাবে। আর এদিকে আমি কোনো সিট না পেয়ে দাঁড়িয়ে আছি, তো দাঁড়িয়ে থাকতে থাকতে একটাও সিট পাচ্ছিলাম না, কারণ যত দেখতেছি আর ততই মানুষ আসতেছে। আর এখানে দেখলাম যে শেষে একটা সিট পাওয়া গেছে, তো আমি এখানে বসে পড়লাম। আপনারাও কি আমার মতো ফুচকা লাভার? আর আমার জামাই কিন্তু ফুচকা তেমন একটা পছন্দ করে না, সে চটপটি খুব পছন্দ করে, আর আমি তো ফুচকার প্রতি আসক্ত। এদিকে আমি স্বপন স্টোরে আসছিলাম একটা মামপট কিনতে আমার ভাইয়ের জন্য, তো যেটা চাচ্ছিলাম ওই রকম আর পাচ্ছিলাম না। তারপর এখান থেকে চলে গেছিলাম ওই যে অ্যাডওয়ার্ড বাজার আছে, ওইখানে হচ্ছে বড় একটা দোকানে গেছিলাম, তো ওইখান থেকে মামপটটা পাইছিলাম। তারপর আমরা সোজা বাসায় চলে আসলাম আর এই মামপটটা নিছিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন সব সময়। আল্লাহ হাফেজ।